বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পঁচিশতম আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষা কিন্তু অলরেডি চলমান রয়েছে। তো আবারও কিন্তু নতুন করে আঠারোটি জেলার মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো যে সকল প্রার্থীদের এখনো মাঠ পরীক্ষার সময়সূচি জানা নেই তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই পঁচিশতম আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি লিখিত ও ভাইবা পরীক্ষাতে খুব ভালো একটি নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারবেন। মনে রাখবেন, আপনাকে কিন্তু শুধুমাত্র ফিজিক্যাল ফিটনেসে উত্তীর্ণ হলেই হবে না, আপনাকে কিন্তু লিখিত ও ভাইবা পরীক্ষাতেও খুব ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আপনি যদি লিখিত ও ভাইবা পরীক্ষাতে ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে নামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আবারও নতুন করে আঠারোটি জেলার মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো এখানে রেঞ্জের নাম হচ্ছে খুলনা ও ময়মনসিংহ, সিলেট ও ময়মনসিংহ, কুমিল্লা ও ঢাকা। তো এই রেঞ্জের যে জেলাগুলো রয়েছে, তো প্রথমেই দেখতে পাচ্ছেন যশোর, যশোর, ঝিনাইদহ, মাগুরা, মেহেরপুর, নড়াইল ও শেরপুর জেলার মাঠ অনুষ্ঠিত হবে আগামী দুই তারিখ, অর্থাৎ দুই মার্চ, দুই তিন দুই হাজার চব্বিশ খ্রিস্ট তারিখ শনিবার সকাল আটটা থেকে কিন্তু আপনাদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর মাঠ অনুষ্ঠিত হবে বরাবরের মতোই আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুরে। তো এই মাঠে আপনারা কিভাবে খুব সহজেই পৌঁছাবেন এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো তারপর দেখতে পাচ্ছেন সিলেট ও ময়মনসিংহ রেঞ্জের সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও নেত্রকোনা জেলার মাঠ অনুষ্ঠিত হবে আগামী তিন তারিখে, অর্থাৎ আগামী তিন মার্চ রবিবার সকাল আটটা থেকে মাঠ অনুষ্ঠিত হবে। মাঠ আপনাদের আনসার ও ভিডিপি একাডেমি শফিপুর গাজীপুর। তো এখানে কিন্তু সকল জেলার মাঠ পরীক্ষাই এই মাঠটিতেই অনুষ্ঠিত হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন কুমিল্লা ও ঢাকা রেঞ্জের জেলার নাম হচ্ছে কুমিল্লা, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী ও কিশোরগঞ্জ জেলার মাঠ অনুষ্ঠিত হবে আগামী চার মার্চ রোজ সোমবার সকাল আট ঘটিকা থেকে। তো আপনারা মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন সেগুলো কিন্তু এখানে বলে দেওয়া আছে। তো এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখতে পারেন। তো এখানে অনেকে একটা কনফিউজ থাকেন যে ভাইয়া এখানে অনলাইন হতে প্রিন্টকৃত আবেদনপত্র ও প্রবেশপত্র নিয়ে যেতে হবে, এখানে দুইটি কিনা। তো এখানে আপনারা যখন আবেদন করেছেন তখন আপনাদেরকে কিন্তু একটা রঙিন একটা প্রিন্ট কপি প্রবেশপত্র প্রিন্ট করে দেওয়া হয়েছিল। তো সেই প্রবেশপত্রটি কিন্তু আপনাকে অবশ্যই মাঠে নিয়ে যেতে হবে। তো এছাড়া আরো বেশ কিছু কাগজপত্র নিয়ে যেতে বলা হয়েছে, এগুলো এখানে থেকে আপনারা দেখে নেবেন। আর যদি চান এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আপনারা মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এ নিয়ে, তো সেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।